তীব্র গরমের মধ্যেই ভারতের জন্য প্রস্তুত বাংলাদেশ। পুরো দেশ জুড়ে চলছে তীব্র দাবদাহ, আর এই গরমের মধ্যেই ভারতের বিপক্ষে সিরিজের জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ নারী দল। মূল ম্যাচেও খেলতে হবে প্রচণ্ড দাবদাহের মধ্যে। তবে সেসব মাথায় রেখেই শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন নাহিদা আক্তাররা। আঠাশে এপ্রিল থেকে শুরু হবে বাংলাদেশ ভারতের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজকে সামনে রেখে শুক্রবার সংবাদ সম্মেলনে আসেন বাংলাদেশ দলের সহ অধিনায়ক নাহিদা। সেখানে তিনি জানিয়েছেন নিজেদের প্রস্তুতির কথা। গরমের মধ্যেই খেলার প্রসঙ্গে নাহিদা বলেন যে গরম পড়ছে, সবার কষ্ট হচ্ছে। আমার মনে হয় পেশাদার খেলোয়াড় হিসেবে এ নিয়ে অজুহাত দেওয়া উচিত নয়। তারপরও আমরা বলবো ঢাকার থেকে এখানে আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, মানিয়ে নিতে হবে, এটা নিয়ে চিন্তিত নই, আমরা আমাদের মনোযোগ খেলায় রাখছি। নাহিদা আরও বলেন, আমরা এখানে খুবই ভালো প্রস্তুতি নিয়েছি, আরও একটা দিন আছে, আশা করি ভালো প্রস্তুতি হবে। গতকাল আর আজ আমাদের ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করেছে, বোলাররাও খুব ভালো বল করেছে। সর্বশেষ সিরিজে অস্ট্রেলিয়ার বিপক্ষে কোনো পাত্তাই পায়নি বাংলাদেশ। এই সিরিজে খেলার আগে সেই বিষয়টিও মাথায় রেখেছে টাইগ্রেসরা। আমাদের ভালো খেলতে হবে, এটা নিশ্চিত যে ভালো না খেললে ম্যাচ জেতা যাবে না। যেদিন ভালো খেলবেন সেদিন ম্যাচ জিতবেন, আমাদেরও সে চেষ্টাই থাকবে। এখন আমরা একটা ভালো জায়গায় আছি, আমরা যদি আমাদের পরিকল্পনা অনুযায়ী খেলতে পারি তাহলে ভালো কিছু করতে পারবো। ঘরের মাঠে ভারতের বিপক্ষে সর্বশেষ one day series এ এক এক ব্যবধানে ড্র করেছিল বাংলাদেশ। তবে ভারতীয় মেয়েদের স্লেজিং নিয়ে সেবার বেশ বিতর্ক সৃষ্টি হয়েছিল। বিশেষ করে ম্যাচ শেষে হারমানপ্রীত কৌরের আচরণ উত্তাপ ছড়িয়েছিল অনেক। তবে এসব নিয়ে একদমই ভাবছেন না বাংলাদেশের সহ অধিনায়ক। তিনি বলেন, আমরা ওটা চিন্তা করছি না, আমরা চিন্তা করি মাঠে কিভাবে ভালো ক্রিকেট খেলব, কিভাবে জয় পাব।